বিকে জব প্রিপারেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি বিপরীত শব্দের আরেকটি ভিডিও। এখানে প্রথমে আছে মূল শব্দ, এই লাইনে মূল শব্দ, এই লাইনে বিপরীত শব্দ। তো প্রথমে আছে অনুজ, এর বিপরীত শব্দ অগ্রজ, অনুজ এর বিপরীত শব্দ অগ্রজ, অনুমেয় এর বিপরীত শব্দ অননুমেয়, অনুমেয় এর বিপরীত শব্দ অননুমেয়, স্বকীয় এর বিপরীতার্থক শব্দ বা বিপরীত শব্দ পরকীয়, স্বকীয় এর বিপরীত শব্দ পরকীয়, যশ এর বিপরীত শব্দ অপযশ, যশ এর বিপরীত শব্দ অপযশ। কৃত্রিমের বিপরীত শব্দ নৈসর্গিক, কৃত্রিমের বিপরীত শব্দ নৈসর্গিক, তিরস্কার এর বিপরীত শব্দ পুরস্কার, তিরস্কারের বিপরীত শব্দ পুরস্কার, নিন্দা এর বিপরীত শব্দ প্রশংসা, নিন্দা এর বিপরীত শব্দ প্রশংসা, উপকার এর বিপরীত শব্দ অপকার, উপকার এর বিপরীত শব্দ অপকার, প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ, প্রসন্ন এর বিপরীত শব্দ বিষণ্ণ, লঘিষ্ঠ এর বিপরীত শব্দ সরি গরিষ্ঠ এর বিপরীতার্থক শব্দ লঘিষ্ঠ, গরিষ্ঠ এর বিপরীতার্থক শব্দ লঘিষ্ঠ, খুঁত এর বিপরীত শব্দ নিখুঁত, খুঁত এর বিপরীত শব্দ নিখুঁত, উপশম এর বিপরীত শব্দ বৃদ্ধি, উপশম এর বিপরীত শব্দ বৃদ্ধি, সুরভি এর বিপরীত শব্দ পুতি নিন্দা, সুরভি এর বিপরীত শব্দ পুতি নিন্দা, মুখ্য এর বিপরীত শব্দ গৌণ, মুখ্য এর বিপরীত শব্দ গৌণ, সংহত এর বিপরীতার্থক শব্দ বিভক্ত। সংহত, বিভক্ত। চিরায়ত, সাময়িক। চিরায়তের বিপরীতার্থক শব্দ সাময়িক। ধবলের বিপরীত শব্দ কৃষ্ণ। ধবলের বিপরীত শব্দ কৃষ্ণ। গুপ্ত এর বিপরীত শব্দ প্রকাশ। গুপ্ত এর বিপরীত শব্দ প্রকাশ। ঊর্ধ্ব, ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ। ঊর্ধ্ব এর বিপরীত শব্দ অধ। খাঁটি এর বিপরীত শব্দ ভেজাল। খাঁটি এর বিপরীত শব্দ ভেজাল। নিরস্ত্র এর বিপরীত শব্দ সশস্ত্র। নিরস্ত্র এর বিপরীত শব্দ সশস্ত্র। হ্রস্ব এর বিপরীত শব্দ দীর্ঘ। হ্রস্ব এর বিপরীত শব্দ দীর্ঘ। যৌবন এর বিপরীত শব্দ জরা, এখানে যৌবন হবে। যৌবন এর বিপরীত শব্দ, যৌবনের বিপরীত শব্দ জরা। যৌবন এর বিপরীত শব্দ জরা। বাচাল এর বিপরীত শব্দ স্বল্পভাষী। বাচাল এর বিপরীত শব্দ স্বল্পভাষী। প্রকাশের বিপরীত শব্দ গোপন। প্রকাশের বিপরীত শব্দ গোপন। প্রচুর এর বিপরীত শব্দ অল্প। প্রচুর এর বিপরীত শব্দ অল্প। তো ভিউয়ার্স, এ পর্যন্তই ভিডিওটি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি ভিডিওটি।